তিরিশ হাজারে এই ফোনটি কিনলে ঠকবেন না তো? এটা হলো ভিভোর ভি সিরিজের phone Vivo V fifty lite, যেটা তারা রিসেন্টলি দেশের মার্কেটে অফিসিয়ালি লঞ্চ করেছে। মোট দুটো ভ্যারিয়েন্ট, একটি হলো আট একশো আঠাশ জিবি, যার অফিসিয়াল প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ এক টাকা কম তিরিশ হাজার। আর এখানে আপার ভ্যারিয়েন্ট আট দুশো ছাপ্পান্নর প্রাইস হলো বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ এক টাকা কম তেত্রিশ হাজার। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে এই ফোনটি তিরিশ হাজার সেগমেন্টে কোথায় দাঁড়িয়ে রয়েছে অফিসিয়াল ফোনগুলোর সাথে যদি আপনারা কম্পেয়ার করতে যান। তো প্রথমে আমরা শুরু থেকে শুরু করব বক্স কন্টেন্ট দিয়ে। তো এই ফোনটি যদি আপনারা প্রি অর্ডার করেন তাহলে বক্সের সাথে অনেকগুলো গিফট পেয়ে যাবেন। তো গিফটের বিষয়টি আসবে পরে, আগে ফুল ভিডিওটি দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে প্রি অর্ডার করা উচিত। তো এর রেগুলার বক্সের ভেতরে আপনারা প্রথমে ফোনটি পেয়ে যাবেন, একটি কেস পাবেন যেটা হোয়াইট কালারের না, এটা ভালো বিষয় রয়েছে, ভালো একটি কেস তারা এখানে দিয়েছে। কাগজপত্র পেয়ে যাবেন, type A to type C cable, SIM ejector pin এবং পেয়ে যাবেন নাইনটি ওয়াটের একটি চার্জার। তো এই ডিজাইন নিয়ে বলতে গেলে বর্তমানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন হালের ট্রেন্ড, এখানে বাইশ সেগমেন্টের ভিতরে বেশিরভাগ ভিভো, ওপ্পো এবং রিয়েলমির মতো কোম্পানিগুলো কী দিচ্ছে, তারা মেন জায়গায় ফোকাস না করে অন্যান্য জায়গায় তারা ফোকাস বেশি করছে, যেমন design, build quality, I P rating ইত্যাদি সেকশনে। তো এই ফোনটিও সেই ক্যাটাগরির মধ্যেই পরে বলা যেতেই পারে। তো এই ফোনটি মোট দুটো কালারে লঞ্চ হয়েছে, একটি হলো ব্লু টাইপের কালার এবং আরেকটি হলো গোল্ড টাইপের কালার। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশনে অনেক হালকা পাতলা রয়েছে, একশো ছিয়ানব্বই gram thickness, seven point eight mm. তো এত কম থিকনেস এবং ওয়েট, এত বড় ব্যাটারি দেওয়া সত্ত্বেও এটা ভালো বিষয় রয়েছে। ছয় হাজার পাঁচশো এমএএইচের বিগ ব্যাটারি, নাইনটি ওয়াটের চার্জিং সাপোর্ট যেটা শুরুতেই বললাম। তো এই চার্জার দিয়ে এই ফোনটির ফিফটি পার্সেন্ট চার্জ করতে অ্যারাউন্ড টোয়েন্টি সেভেন মিনিটের মতো লাগবে, আর হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে ফিফটি এইট মিনিটের মতো লাগবে, এটা ওয়েবসাইটে দেওয়া রয়েছে। তো অল ইন অ্যারাউন্ড আপনারা এই ফোনটি এক ঘন্টা দশ মিনিট বা পনেরো মিনিটের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন, এটা বলা যেতেই পারে। প্রিমিয়াম একটি ভাইব দেওয়ার জন্য তারা three point five M M audio জ্যাকের পোর্টটি দেয়নি, যেটা বর্তমানে আমরা এই সেগমেন্টের প্রায় সকল ফোনেই দেখতে পাচ্ছি যে তারা দিচ্ছে না, তো এটি বাদ রাখলাম। ডুয়েল স্টোরি স্পিকার আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা ভালো বিষয় রয়েছে। নিচের দিকে type C microphone, SIM tray, যেখানে দুটো ন্যানো সিম ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাবেন উপরের দিকে স্পিকারের পাশাপাশি, আর রাইট সাইডের দিকে পেয়ে যাবেন ভলিউম রকার এবং পাওয়ার বাটন। ডিসপ্লে সাইজ এখানে চলে এলে এখানেও তারা খারাপ দেয়নি, ভালোই দিয়েছে বলতে হবে। বাজেট সেগমেন্টের ভিতরে সুন্দর পাঞ্চ হোল গাইড ডিসপ্লে দিয়েছে। আর একবার সিন বেজেলগুলো দেখুন কতটা ন্যানো তারা রেখেছে, এটা ভালো বলা যেতে পারে। যদিও এটা ফ্ল্যাট ডিসপ্লে, এই বাজেটের ভিতরে যদি আপনারা কার্ভ ডিসপ্লে চান তাহলে অপশান রয়েছে কার্ভ। তো আমার কাছে পার্সোনালি কার্ভ অতটা বেশি ভালো লাগে না, ফ্ল্যাট ডিসপ্লে বেশি ভালো লাগে। তো আপনার কাছে কোন ডিসপ্লে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করতে পারেন। তো এখানে ডিসপ্লেটির সাইজ হলো six point seven seven inch, এটি হলো একটি AMOLED full H D plus one twenty হার্জের display. এখানে আপনারা তেরোশো নিটস এসবিএম ব্রাইটনেস পাচ্ছেন, যেটা যথেষ্ট এখানে ভালো, ক্লিয়ারলি ব্যবহার করতে পারবেন আউটডোরে, এটা বলা যেতেই পারে। তো এখানে ওভারঅল বলতে গেলে ডিসপ্লেটি এখানে ঠিকঠাক রয়েছে। আরেকটি বিষয় যেটা আমি বলতে ভুলে গেছি, এই ফোনটিতে আপনারা আইপি সিক্সটি ফাইভের রেটিং পাচ্ছেন, প্লাস মিলিটারি গ্রেডের সার্টিফিকেট পাচ্ছেন। তো ফোনটি শক্তপোক্ত প্লাস পানির হালকা ছিটে ফোটার থেকেও এখানে সুরক্ষিত, এটা বলা যেতেই পারে। আর এই ফোনটিতে আপনারা ডিসপ্লেতে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। তো এই সেন্সরটি একটু নিচের দিকেই মনে হবে যখন আপনারা ইউজ করতে যাবেন। তো এই ফোনটির এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখলেন এগুলো তিরিশ হাজার সেগমেন্টের ভিতরে ঠিকঠাক দেওয়া রয়েছে। তবে এখন এর যখন পারফরমেন্স প্লাস ক্যামেরা সেকশন দেখতে যাবেন তখন আসলে বুঝতে পারবেন কেন আমি শুরুতে বলেছিলাম তিরিশ হাজার এই ফোনটি কিনলে ঠকবেন না। তো তো এখানে তারা চিপসেট দিয়েছে স্ন্যাপড্রাগন সিক্স এইট্টি ফাইভ, যেটা হলো সিক্স এন এম বেস। তো এই চিপসেটটি খারাপ না, তবে তিরিশ হাজারের ভিতরে অবশ্যই খারাপ। তো এখানে গতবারের যেটা ছিল ভিভো ভি ফর্টি লাইট, সেটাতেও এই সেম চিপসেট দিয়েছিল এবং এবারেও তারা এই সেম কপি পেস্ট করে দিয়েছে, এখানে তারা আপগ্রেড করেনি। তো এবার সেগমেন্টের ভেতরে অফিসিয়ালি আপনার দেখতে গেলে কেমন চিপসেট পাবেন, মিডিয়াটেক হিলিও জি হান্ড্রেডের মতো চিপসেট পাবেন। তো আসলে সেই চিপসেটটাও আসলে এবার তিরিশ হাজারের ভিতরে খুব একটা বেশি ভালো না, তবে এভারেজ বলা যেতে পারে। এবং যে সকল ফোনগুলো হিলিও জি হান্ড্রেড দিচ্ছে, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, যেমন আপনারা দেখতে পেলেন টেকনো, ইনফিনিক্স, সেগুলো পারফরমেন্সের দিক দিয়ে সেরা না দিলেও অন্যান্য দিক দিয়ে সেরা দিচ্ছে। তো এখানে যদি আমরা জি হান্ড্রেডের সাথে এই চিপসেটটি কম্পেয়ার করতে যাই তাহলে এখানে বেশিরভাগই জি হান্ড্রেডই এগিয়ে থাকছে। তো প্রসেসর এখানে খুব একটা বেশি ভালো না, তো আপনারা পারফরমেন্সও খুব একটা বেশি ভালো পাবেন না। আন্তর্জাতিক স্কোর যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন অ্যারাউন্ড তিন লাখ আশি হাজার প্লাস প্লাস এরকম আসে, এখানে চার লাখের নিচেই এই চিপসেটটির আন্তর্জাতিক স্কোর আসে। আর এখানে এই স্ন্যাপড্রাগন সিক্স এইট্টি ফাইভ এই চিপসেটটি ব্যবহারের জন্য আপনারা ক্যামেরা সেকশনের দিক দিয়েও কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো সেটা কি, সেটা ক্যামেরা সেকশনে বুঝতে পারবেন। অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন, ফানটাচ ওএস ফিফটিন পেয়ে যাচ্ছেন। তো ফানটাচ ওএস এখানে ভালো, তবে এখানে তারা চিপসেটটি খুব একটা বেশি ভালো দেয়নি। তো ইউআই যখন আপনারা স্ক্রল করবেন তখন আপনারা খুব একটা বেশি স্মুথলি ব্যবহার করতে পারবেন না, যেমনটা তিরিশ হাজারে আশা করে থাকেন। ক্যামেরা সেকশনে চলে এলে এখানে ক্যামেরাতেও তারা খুব একটা বেশি আহামরি ভালো দেয়নি। মেন ক্যামেরাটি শুধুমাত্র ভালো বলা যেতে পারে, ফিফটি মেগাপিক্সেল। এখানে কোনো প্রকার আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন না। আপনারা যদি এই বাজেটের ভেতরে এদের কম্পিটিটর যেমন রিসেন্টলি লঞ্চ হওয়া টেকনো ক্যামন ফর্টি প্রো বা ইনফিনিক্সের নোট ফিফটি ইত্যাদি দেখতে যান তাহলে সেখানে আপনারা আলট্রা ওয়াইড লেন্স পেয়ে যাবেন তিরিশ হাজারের ভেতরে। তো এটি কমতি বিষয় রয়েছে। সেলফি থার্টি টু মেগাপিক্সেল পাচ্ছেন। আর ফোনটি থেকে তোলা ছবিগুলোর, বিশেষ করে মেন ক্যামেরা থেকে তোলা ছবিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ডে লাইট, লো লাইট সকল লাইট কন্ডিশনেই এ ফোনটি থেকে বেটার ছবি আপনারা বের করতে পারবেন কম্পিটিটরগুলোর সাথে যদি কম্পেয়ার করতে যান। তবে এখানে ভিডিওর দিক দিয়ে এখানে সর্বোচ্চ টেন এইটটি পাবেন, এখানে তারা টু কেও দিচ্ছে না। আর এই বিষয়টি হয়েছে চিপসেটের জন্য, চিপসেটটি আসলে হাই রেজলিউশনে সাপোর্ট করে না। তো আমার মনে হয় না যে এই ফোনটি সম্পর্কে আরও কিছু বলার প্রয়োজন রয়েছে।
এতক্ষণ পর্যন্ত যা দেখতে পেলেন যে আসলে তিরিশ হাজার এই ফোনটি আসলে কেমন হবে। এখানে যদি আপনারা তিরিশ হাজার ধরে আলট্রা ওয়াইড ক্যামেরা, হাই রেজলিউশনের ভিডিও প্লাস পারফরমেন্স ইত্যাদিগুলো আপনারা চাচ্ছেন না, ভালো কিছু চাচ্ছেন না, এখানে শুধুমাত্র আপনারা ডিজাইন, ডিসপ্লে, ব্যাটারি এগুলো ভালো চাচ্ছেন, তাহলে এই ফোনটি দেখতে পারেন। তাছাড়া এর থেকে বেটার বেটার অপশান রয়েছে, অফিসিয়াল দেখতে গেলেও রয়েছে, আর আনঅফিসিয়াল দেখতে গেলে তো বেস্টই পাবেন। তো আপনাদের কি মতামত এই ফোনটি সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ক্লিয়ার রিভিউ দেখতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক করে দিতে পারেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে যায় এবং যারা এই ফোনটি কিনতে চাচ্ছে তারা জেনে বুঝে কিনে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।